আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছেন, আশা রাখি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রেখেছে। আর এই তো এখন এখানে মাছটা ভিজিয়ে দিলাম আর ভাত বসাবো। ভাত আর ডাল বসিয়ে দিব, তারপরে বাকি যে কাজ আছে সেগুলা করব। তো এখন ভাতটা বসা দিচ্ছি। আর আমি বরাবরের মতোই তো রাইস কুকারে ভাত বসাই। তো এই তো চালটা ধোয়া হয়ে গেছে। তো এখন রাইস কুকারটা অন করে দিলাম। আর এখানে ডাল এনেছিল, ডালগুলা কোটাতে ঢালা হয়নি। আর কোটাতে আগেরও অনেকগুলা ডাল আছে, তো সবগুলা ডাল হয়তো ধরবে না, দু কিলোর মতো ডাল। তো এখন এখানে কিছুটা নিব রান্নার জন্য, আর বাকিগুলা ঢেলে নিব। তা আজকে আপনাদের সাথে আমি কিভাবে মুসুর ডালটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ডালটা আমার আত্মীয় স্বজনরা ভীষণ পছন্দ করে। বাসায় আসলে বলবে যে পোলাও মাংস রান্নার দরকার নেই, শুধু তোর ডালটা রান, ওটা দিয়ে ভাত খাবো। জানি না কতটুক ভালো লাগবে আপনাদের, তো চলেন দেখতে থাকেন আমার আজকে রান্না বান্না। আর এই তো ডালগুলো এখন ঢেলে নিচ্ছি, ডাবল করে প্যাকেট করে আনা হয়েছে, কারণ যদি পলিথিন আবার ছিঁড়ে যায়। তো ডালগুলো ঢেলে তারপরে কিছুটা নিয়ে নিলাম, নিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিব। তো ডাল রান্না করার আগে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি, তাহলে মুসুর ডাল রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ টেস্ট হয় এভাবে মানে ভিজিয়ে রান্না করলে। আর মুসুর ডাল সবসময় জোশের উপরে ভালো টেস্ট আসে। আর এই তো এখানে নিয়ে নিলাম রান্নার জন্য, এখন এগুলো পানিতে ভিজিয়ে রেখে দিব। তারপরে এ পাকে দিয়ে ডাল রান্না করার জন্য আমার লাগবে রসুন, দুটা রসুন নিয়েছি, পেঁয়াজ আর টমেটো। তো এখন এগুলো কেটে নিচ্ছি। তো এই ডালটা রান্না করতে আমার রসুন লাগবেই। আমি দুটা রসুন ডালের মধ্যে দিই, পেঁয়াজ দিই আর টমেটো। তো এখন রসুনগুলো কেটে নিচ্ছি, একটা দিয়ে আগে ডালটা বসিয়ে দিব আর একটা বাগারের জন্য। তো এখন কেটে নিলাম। আর হচ্ছে রান্না করব মাছ দিয়ে ধুন্দুল তরকারি। তো ধুন্দুলটা আমরা বাসায় ভীষণ পছন্দ করি খেতে। ধুন্দুলের সিজনে প্রচুর ধুন্দুল কেনা হয়, আপনারা দেখবেন আমি প্রায় রান্না করি, আমার ব্লগে শেয়ার করি আমি। আর এই তো এখানে ডালটা ধুয়ে দিয়েছি। তো এখন এখানে লবণ দিয়ে দিলাম। আর এই তো টমেটো, পেঁয়াজ আর হচ্ছে একটা গোটা রসুন। তো টমেটো আমার ডিপ ফ্রিজে ছিল, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, শুধু বের করে এখন ডালের সাথে দিয়ে দিলাম। তো এখন ডালটা হতে থাকবে, এপাকে তরকারিগুলা কেটে নিব। একদম ফ্রেশ ধুন্দুল নিয়ে আসছে, দেখেন একদম খুব টাটকা। তারপরে এই তো ধুন্দুলটা কেটে নিই, কেটে তারপরে মাছটা ধুবো। আর সঙ্গে কিছু আর দিব না ধুন্দুলের সাথে, শুধু ধুন্দুল দিয়ে মাছটা একদম মাখা মাখা করে রান্না করব।
তো যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, আশা রাখি আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ভালো লাগলে একটি করে লাইক দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি একজন সাধারণ গৃহিণী, আপনাদের সাথে ঘরের কাজকর্ম রান্নাবান্না শেয়ার করছি। আর এই তো এখানে ভাতটা হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু হবে। তা আমি মোটামুটি রান্নার ফাঁকে ভাতটা যখন রাইস কুকারে রান্না করি একটু দেখাই দিই। যেসব আপুরা আছে, অনেক আপুরা আছে রাইস কুকারে ভাত রান্না নিয়ে একটু ঝামেলায় থাকেন, তাদের উদ্দেশ্যে একটুখানি দেখিয়ে দিই। আর এই তো এখানে ডালটা জোশ হয়ে গেছে, আর টমেটোগুলো দেখেন বেশি আর উঠছে। এগুলো আমি যখন ঘুটে দিব তখন একদম ঘুটে যাবে। তো এখন ডালটা ভালো মতো জোশ হয়ে গেছে, এখন এখানে আমি ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি। আর এই দেখেন একদম চেপে চেপে এইভাবে ঘুটে দিতে হবে, একদম ডালের সাথে মিশে যাবে। আর ডালটা কতটা সুন্দর কালার এসেছে। আর আমরা কিন্তু একদম পানির মতো পাতলা ডাল খাই না, আর হচ্ছে একদম বেশি চচ্চড়ি ঘন ডালটাও খাওয়া হয় না। চচ্চড়ি ডাল তো আলাদা মুসুরির ডালের, আমরা যে এইরকমই খাই, যেরকম দেখছেন রান্না এরকমই খাই। আর খুবই টেস্ট হয় এই রকম করে রান্না করলে, একদম পাতলাটা খেতে ভাল লাগে না। তো এই তো ঘুটা হয়ে গেছে, এখানে আমি বাগার দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর ডাল রান্নায় আমি আগে দিয়ে হলুদ দিই না, শুধু আমি রসুন পেঁয়াজ আর টমেটো লবণ দিয়ে দেখেছেন বসিয়ে দিই। যখন হয়ে যাবে তখন আমি রসুন ইয়ে আপনার হলুদটা দিয়ে দিই, এছাড়া আগে আমি হলুদ দিই না। আর এই তো কড়াইতে তেলটা গরম বসাই দিলাম, এখানে এখন রসুন আর সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি বাগার দিব। তো একটা রসুন তো আমি রান্নায় দিয়েছি আর একটা বাগারের জন্য, এই জন্য আমার দুটা রসুন লাগে। আর এই তো হয়ে গেছে বাদামি কালার, এখন ডালের সাথে ঢেলে দিব। তো বাগারটা দেওয়ার পরে অবশ্যই একটু জোশ করে নিতে হবে, নিয়ে তারপরে চুলাটা বন্ধ করে দিতে হবে। এত ভালো হয় এই ডাল রান্নাটা, নিজের প্রশংসা নিজে করলাম, কিন্তু আসলে নিজে করি নেই। আমার বাড়ির থেকে কেউ আসলে সবাই পছন্দ করে এই ডাল রান্নাটা, বলে যে খুবই টেস্ট হয়, এই জন্যই আপনাদের সাথে বলা, কেউ আবার অন্য কিছু মনে করবেন না। তারপরে এই তো হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিলাম। তারপরে আমি একটু চা খাবো। আমি খুব টাইম মেনটেন করে চা খাই, কারণ আমার চা খেতে তো ভালো লাগে। আমি বলি যখনই আমার বারোটা সাড়ে বারোটা বাজবে আমি তখনই চাটা খেয়ে নিই। বেশিরভাগ বারোটার সময় খাওয়া হয়, সাড়ে বারোটা যেদিন একটু রান্নার চাপ থাকে সেদিন সাড়ে বারোটায় চলে যায়। তা আমি সব কিছু একটু টাইম মেনে চলতে পছন্দ করি। সকালবেলা হয়ে ওঠে না টাইম, কারণ স্কুল থাকে বাচ্চাদের, সব মিলিয়ে অনেকটা একটু এলোমেলো যায়। আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি না সকালের কাজকর্মগুলা। যখন শুরু করি তখন হয়তো সাড়ে দশটায় এরকম থেকে ব্লগটা মাঝে মাঝে শুরু করি। আর এই তো এখানে হলুদ লবণ মরিচ দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে তারপর ধুন্দুল দিয়ে রান্না করব। তো এখন মাছটা ভেজে উঠিয়ে নিব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, একটু কড়া কড়া করে ভেজে নিয়েছি।
কড়া কড়া করে ভেজে তারপরে মাছটা উঠাতে নিচ্ছি, কিন্তু তাও ভেঙে যাচ্ছে। আর কোরাল মাছ তো এক হচ্ছে মনে হয় কাটা থাকে না, এই কারণে হয়তো মাছ ভেঙে যায়। আর এই তো এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে এখন ভালো করে নেড়ে এটা একটু ভেজে নিব। তো একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া, স্বাদ মতো লবণ সব দিয়ে ভালো মতো এখানে নেড়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দুন্দুল তরকারিটা দিয়ে দিব। তো দুন্দুলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আমি মাছ আর কাঁচা মরিচ দিয়ে পানি দিয়ে একবারে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো এই তো সব দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। তারপরে অনেক গরম লাগতেছিল রান্না করতে করতে, এক তো অনেক গরম, ব্যবসা একটা গরম, তারপরে হচ্ছে চুলার গরম, সব মিলিয়ে কেমন জানি একটা অতিষ্ঠ জীবন লাগে। রান্নাঘরে থাকতেই ইচ্ছা করে না। তো এখন ঠান্ডা পানি নিলাম আর ট্যাং নিলাম। আর ট্যাংটা আমি বরাবরই খাই, আমি আমার প্রায় ব্লগে দেখাই বা শেয়ার করি, আপনাদের সাথে বলি। তো এখন ট্যাংটা খেয়ে নেব। এখানে অরেঞ্জ আর ম্যাঙ্গো দুটা মিক্স করে আমি ট্যাংটা রেখেছি। মিষ্টি না, কোনো চিনি দিই না, শুধু এমনি গুলে খাই ফেলি। টক টক লাগে, ভালো লাগে খেতে। আর এই গরমে টক জিনিস তো ভালোই লাগে খেতে। আর এই তো রান্না বান্না তো কমপ্লিট, সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপরে আর ব্লগ কিছুই করিনি দুপুরের পর থেকে। এখন বিকেলবেলা একটু পিঠা বানাচ্ছি। পিঠা বলতে এখানে সুজির পিঠা বানাবো, তিনটা ডিম দিয়ে সুজির পিঠা বানাবো। সুজির পিঠাটা আমি বাসায় প্রায় বানাই, ভালো লাগে আমার কাছে খেতে, আর বাসায় সবাই আমরা খেতে পছন্দ করি। আর ধরেন বারোটার সময় চা খেলাম, সাড়ে চারটায় চা খেলাম, দুইটা সুজির পিঠা দিয়ে চাটা খেয়ে নিলাম। দুপুরে ভাত খাওয়ার পরও সাড়ে চারটার সময় চা খাই, তখনও ওই ভাত খেলাম যে কিছু একটা চা দিয়ে না খেলে ভালো লাগে না, তখন একটা পিঠা ধরেন মুখে দিয়ে চাটা খেয়ে ফেললাম, এরকম একটা ব্যাপার। এজন্য একটু বানিয়ে রাখি। আর বিস্কিট তো থাকেই সবসময়, বিস্কিট খেতে ভালো লাগে না। আর আমি মিষ্টি বিস্কিট তেমন একটা পছন্দ করিও না। তো এই তো এখানে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। তো এখন চিনিটা ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এখানে স্বাদ মতো একটু লবণ দিচ্ছি স্বাদের জন্য। তো দিয়ে একটু মিক্স করে এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি আপনার একটু পানির সাথে গুলে তারপরে দিয়ে দিচ্ছি। এখানে আর এক্সট্রা করে কোনো পানি লাগবে না, শুধু সুজিটা দিলেই হবে। তো এই তো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে আমি এটা মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি এখন সুজিটা দিয়ে দেবো। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি।
তিন ঢাকনার মতো সুজি দিব, মানে যতটুক লাগবে ততটুকুই দিব। এর বেশি হলে সুজিটা একদম ফুলবে না, আর হচ্ছে আপনার শক্ত শক্ত হবে পিঠা। তো এই তো ভালো করে এখন এটা মিক্স করে নিচ্ছি। তো ভালো করে বেটারটা মিক্স হয়ে গেলে চুলায় আমি তেল বসিয়ে দিব। আর সুজির পিঠা সবসময় অল্প আঁচে ভাজতে হয়। তো এই তো বেটারটা আমার রেডি হয়ে গেছে, একদম সেম এরকম হবে। তো ভালো করে নেড়ে একদম ভালো করে মিক্স করে নিলাম। আর এই তো তেলটাও বসিয়ে দিয়েছি। আর এখানে একটু পানি নিয়েছি। সুজির বেটারে যখন আপনি একটু হাত ভিজিয়ে দিবেন তখন পিঠাগুলো খুব সুন্দর শেপ মতো হবে, গোল গোল। এজন্য একটু পানি নিলাম, সেটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখন সব দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। তো এই তো দিয়ে দিলাম, যতটুক ধরলো অতটুক দিলাম। আর সুজির পিঠাগুলো অনেকটা ফুলে গেছে, তার একটু বাকি আছে, ওগুলো ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে যাক। আর খুব ফুলছে, আর অল্প আছে তো এজন্য একটু সময় লাগে, ধৈর্য ধরে ভাজতে হয়। আর খুব ফুলে গেলেই মনে করবেন যে আপনার বেটারটা খুব সুন্দর হয়েছে করা, এজন্য ফুলে গেছে। তো এই তো উঠিয়ে নিচ্ছি, সুজির পিঠা এগুলো হয়ে গেছে, বাকিগুলো এইভাবে ভেজে নিব। তো আশা রাখি ভালো লেগেছে। এখান থেকে বিদায় নিই, আল্লাহ হাফেজ।